ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদির হত্যা ষড়যন্ত্রের সাথে জড়িত আমার দেশের সম্পাদক তথাকথিত সাংবাদিক জঙ্গি মাহমুদুররহমান বাংলাদেশে বিপ্লবী সরকার গঠন করার চেষ্টা চালিয়ে যাচ্ছিল এবং এখনও তিনি সেই চেষ্টা অব্যাহত রেখেছেন। তার উদ্দেশ্য হলো বিপ্লবী সরকারের প্রধান হওয়া। ওসমান হাদিকে হত্যা করে বাংলাদেশে একটা নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করে তিনি এই সরকারের প্রধান হতে চেয়েছিলেন। এই সরকার গঠনের প্রক্রিয়ার সাথেও তিনি জড়িত ছিলেন এবং এই ষড়যন্ত্র এখনও তিনি চালিয়ে যাচ্ছেন। এই জঙ্গিদের মদতদাতা সাংবাদিক নামের কলঙ্ক, এ কারণেই শাহবাগে কিছু মাদ্রাসার ছাত্রছাত্রী জঙ্গি এনে এখনও আন্দোলন অব্যাহত রেখে যাচ্ছেন। এই ওসমান হাদির হত্যার পর দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করে প্রথম আলো, ডেইলি স্টার, উদীচী মতো প্রতিষ্ঠানগুলো জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে বাংলাদেশে একটা নৈরাজ্যকর পরিস্থিতির সৃষ্টি করে এই সুযোগে তিনি ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করেছিলেন। কিন্তু দিন যতই যাচ্ছে তার এই ষড়যন্ত্র ততই মুখ থুবড়ে পড়ছে। বিগত আওয়ামী লীগের আমলে ষড়যন্ত্রের কারণে ধরা খাওয়া এই তথাকথিত সাংবাদিক, যেই ষড়যন্ত্র উত্তরা ষড়যন্ত্র নামে ব্যাপক কুখ্যাতি পেয়েছিল, তার ষড়যন্ত্র দেশবিরোধী কর্মকাণ্ড এখনও কিন্তু থেমে নেই। তিনি কিন্তু তুরস্কের নাগরিক, তাকে তুরস্কের পাসপোর্ট দেওয়া হয়েছে। কিছুদিন আগেও তিনি তুরস্কের পাসপোর্ট ব্যবহার করে বিদেশ ঘুরে এসেছেন। কেন, কি কারণে এবং কিভাবে তিনি তুরস্কের পাসপোর্ট পেলেন, এটা কিন্তু একটা রহস্যজনক। এই তুরস্কের গোয়েন্দা সংস্থা, পাকিস্তানের গোয়েন্দা সংস্থা, এইসব জঙ্গি সংস্থাগুলো তাকে দীর্ঘদিন ধরে অর্থায়ন করে যাচ্ছে যাতে বাংলাদেশ একটি জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়, একটি বিপ্লবী সরকার গঠিত হয় এবং এই বিপ্লবী সরকারের প্রধান হতে পারেন এই মাহমুদুররহমান। এই উদ্দেশ্যেই কিন্তু তিনি তার আমার দেশ পত্রিকায় নানা ধরনের উস্কানিমূলক প্রচারণা, মিথ্যা প্রচারণা চালিয়ে যাচ্ছেন। মাহমুদুর রহমানের কাছে আমার প্রশ্ন, আপনি কিভাবে তুরস্কের পাসপোর্ট পেলেন? একটা দেশের পাসপোর্ট পেতে হলে তো সেই দেশে বিনিয়োগ করতে হয় এবং বৈধভাবে টাকা নিতে হয়। আপনি কি তুরস্কে বৈধভাবে বাংলাদেশ থেকে টাকা নিয়ে গেছেন? এছাড়া বাংলাদেশের বাইরে যখন আপনি ছিলেন তখন দৃশ্যত আপনি কোনো কাজ করেননি। আপনি টাকা পয়সা কোথা থেকে পেয়েছেন? কে আপনার এই টাকার যোগান দিয়েছে?
এত সৎগিরি দেখান, মুখে এত ভালো ভালো কথা, এত বক্তৃতা, কিন্তু এইসবের প্রশ্নের অবশ্যই জবাব দিতে হবে। ওসমান হাদির জানাজাকে কেন্দ্র করে বাংলাদেশের যতগুলো মাদ্রাসা আছে, যতগুলো কওমি মাদ্রাসা আছে, সব শিক্ষার্থীদের জোর করে এনে একটা শোডাউন করার চেষ্টা করেছিলেন এবং এই সরকারের পতন ঘটিয়ে আপনি নিজেই সরকার প্রধান হতে চেয়েছিলেন, যে সরকার প্রধান হবে আফগানিস্তানের সরকারের মতো। কিন্তু আপনার সেই ষড়যন্ত্র উত্তরা ষড়যন্ত্রের মতোই ভেস্তে গেছে এবং যাওয়ার পথে। এই মাহমুদুররহমান কিন্তু দুই হাজার বিশ সালে তুরস্কের নাগরিকত্ব নিয়েছেন। অভিযোগ রয়েছে তুরস্কের গোয়েন্দা বাহিনী তাকে এই পাসপোর্ট উপহার হিসাবে দিয়েছেন, কারণ বাংলাদেশের জঙ্গিদের সহযোগিতা করার সময় কোনোভাবে ধরা পড়লে যাতে দ্রুত তুরস্ক পালিয়ে যেতে পারেন, এ কারণে কিন্তু তার তুরস্কের পাসপোর্ট। এছাড়া পাকিস্তানের পাসপোর্টও তার কাছে আছে কিনা তা আমাদের জানা নেই। এমনকি আফগানিস্তানের পাসপোর্ট থাকাটাও কোনো স্বাভাবিক বিষয় নয়। জঙ্গিরা পালিয়ে যাওয়ার জন্য সব ধরনের দরজাই খোলা রাখে, তিনিও হয়তো তাই রেখেছেন। এই তুরস্কের নাগরিক হওয়ার পরেও কিভাবে তিনি বাংলাদেশের একুশে পদকে ভূষিত হয়েছেন, এগুলোর জবাব জনগণ জানতে চায়, আমি জানতে চাই, সবাই জানতে চায়।